টানা কয়েক মাস বন্ধ থাকার পর খুলতে চলেছে পশ্চিমবঙ্গের সব কয়টি জঙ্গল। মূলত প্রজনন ঋতুর কারণেই কিন্তু বন্ধ থাকে সব জঙ্গল। জুনের মাঝামাঝি থেকে শুরু করে সেপ্টেম্বর এই সময়টাতে কিন্তু পর্যটক প্রবেশ নিষেধ থাকে রাজ্যের সব কয়টি জঙ্গলে। এদিন ফের কিন্তু খুলতে চলছে উত্তরবঙ্গ সহ সমগ্র রাজ্যের জঙ্গলগুলি। আমরা দেখে নেব কি বলছেন বনকর্তারা।
প্রজনন ঋতুর কারণে বন্ধ থাকার পর ডুয়ার্সের জঙ্গলগুলো খুলতে ব্যাপক ভিড় দেখা গেল সব জঙ্গলগুলোতে। ডুয়ার্সের গরুমারা জাতীয় উদ্যান থেকে শুরু করে Chapramari wild life sanctuary, Jaldapara national park, Chilapata সহ আলিপুরদুয়ার বক্সা ব্যাঘ্রা প্রকল্পে ব্যাপক সংখ্যক পর্যটক আসে। বিগত বছরগুলির তুলনায় এবছর পর্যটকদের সংখ্যা বৃদ্ধি পাবে বলে আশাবাদী বন দপ্তরের আধিকারিকেরা।
আম, আমরা হচ্ছে সব মানে প্রায়ই ঘুরতে বেরোই। আমাদের এর আগে জিম করবেট বা এরকম জায়গায় আমরা প্রায়ই ঘুরতে গেছি, আহ, ঘোরাও হয়েছে। আর আহ, হ্যাঁ, এখন আসলে সত্যি কথা বলতে কাজের ফাঁকে একটুখানি নিজেদের দম নেওয়ার জন্যই আমাদের বেরোনো। আর সেখানে বাচ্চার যখন হাফ ইয়ারলি এক্সাম শেষ হয়ে গেছে, তারপরে আহ, যেদিনকে শেষ হয়েছে সেদিনকে ইনফ্যাক্ট আমরা বেরিয়ে পড়েছি। আমরা আহ, বেরিয়েছি পুরো নিরুদ্দেশ।
কতটা এক্সাইটেড কার সাফারিতে?
সত্যি বলতে আমি খুব ভয় পাই জঙ্গলকে, কারণ হ্যাঁ, তারপরেও এসছি।
তারপরেও এসছেন?
আহ, এসে আহ, খুব ভাল লাগছে, ভীষণ ভালো লাগছে। আর আ, প্রথম ট্রিপটাই হতে চলেছে যেটা করতে চাইছি আমরা। দেখি কতদূর কি জন্তু জানোয়ার দেখা যায়। তারপর তো ফেসবুক পোস্ট আছেই, শেয়ার তো করা হবেই।
আপনার নাম?
আমার নাম অনিন্দিতা।
আহ, প্রত্যেক বছরের ন্যায় এবছরও পনেরোই জুন থেকে পনেরোই সেপ্টেম্বর অবধি জঙ্গল বন্ধ রাখা হয়। এটি বন্য জন্তু জানোয়ার যারা আছে তাদের মিটিংয়ের সময় মূলত, এবং তার সাথে আমাদের যে আহ, জঙ্গলের মধ্যে যে প্ল্যান্টেশন অ্যাক্টিভিটিসগুলো চলে তার সময়, যার জন্য জঙ্গল বন্ধ থাকে। এবং আহ, এই বছরে বন্ধ ছিল এবং ষোলোই সেপ্টেম্বর থেকে যথারীতি নিয়ম মেনে এবছরে জঙ্গল খুলে খুলে যাচ্ছে পর্যটকদের জন্য। না, আমরা এই মুহূর্তে আমরা শুধুমাত্র গরুমারা এবং চাপড়ামারি বনবাংলো খুলছি, যেহেতু আমরা উপর থেকে আমাদের একটা অগ্নি নির্বাপন ব্যবস্থা সম্পর্কে আপডেট করার জন্য নির্দেশ এসেছিল, সেটা করার পরে এই মুহূর্তে আমরা শুধুমাত্র দুটো বনবাংলো খুলে দিচ্ছি। আমাদের যে ইকো ট্যুরিজম কটেজগুলো ছিল গরুমারা ন্যাশনাল ওয়াইল্ড লাইফ ডিভিশনের আন্ডারে, সেগুলো আমরা এই মুহূর্তে খুলছি না, সেখানে কাজ চলছে, এই অগ্নি নির্বাপন ব্যবস্থা সম্পর্কিত কাজ চলছে। তো সেটা যত তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে আশা করছি পুজোর আগেই আমরা খুলে দিতে পারবো। হ্যাঁ, হাতি সাফারি এবং জিপ সাফারি খুলে যাচ্ছে।
পর্যটকেরা সব রকমভাবেই তাহলে প্রস্তুত বন দপ্তর
একদম, আমরা গরুমারা ওয়াইল্ড লাইফ ডিভিশন সব রকমভাবে পর্যটকদের এই মরশুমের জন্য প্রস্তুত।
বাড়বে।
আশা করছি পর্যটকের সংখ্যা বাড়বে।
আমরা বিভিন্ন রকম মেজার্স নিয়েছি এবং দুটো হাতির সংখ্যাও বাড়ানো হয়েছে যার জন্য, এবং আমাদের বাটারফ্লাই ফ্লাই পার্ক যেটা আছে সেখানেও সমস্ত রকম আমরা ব্যবস্থা গ্রহণ করছি। আশা করছি দুজন দুটো কুনকি হাতি এবার বন হাতি সাফারির জন্য বাড়ানো হয়েছে, যারা পর্যটক নিয়ে যাবে।
কতগুলি কুনকি হাতি তাহলে থাকছে?
এখন সব মিলিয়ে চারটি কুনকি হাতি হল থাকলো গরুমারা ওয়াইল্ড লাইফ ডিভিশনে পর্যটকদের হাতি সাফারির জন্য।
কিন্তু এতক্ষণ আপনারা দেখলেন প্রজনন ঋতুর কারণে বন্ধ থাকার পর খুলতে চলেছে ডুয়ার্সসহ রাজ্যের সব কয়টি জঙ্গল। জলপাইগুড়ি জেলার ডুয়ার্সের থেকে ক্যামেরায় অয়নদীপের সঙ্গে আবির ভট্টাচার্যের রিপোর্ট।